আবেদা মহিলা, ওই মহিলাটা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করত, আবেদা ছিল, নেককার ছিল মহিলাটা। যদি ওই মহিলাটা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করত রে বাবা, ওই মহিলার স্বামীটা পাপিষ্ঠ ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করত না, আল্লাহর হুকুম আহকামগুলি মানত না। ওই লোকটার স্ত্রীটা যখন নামাজ আদায় করত, নিজে তো নামাজ আদায় করত না, স্ত্রী নামাজ আদায় করলে স্ত্রীকে বাধা প্রদান করত, নামাজের মধ্যে ব্যাঘাত ঘটাইত, খারাপ আচরণ করত, যাতে করে নামাজ না পড়ে। একটু চিৎকার মেরে বলি নাউজুবিল্লাহ। স্বামী যখন স্ত্রীকে নামাজ পড়ার জন্য বাধা প্রদান করে গো, ওই মহিলা তো আল্লাহর পাগল হয়ে গেছে, ফানা ফিল্লার জগতের মধ্যে চলে গেছে। নামাজ পড়তে পড়তে নামাজের মজা ওই মহিলার ভিতরের মধ্যে ঢুকে গেছে, নামাজের নূর ওই মহিলার ভিতরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ঢুকাইয়া দিছে। স্বামী না করার পরও পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা ছাড়ে নাই। এই পাপিষ্ঠ স্বামী মনে মনে ভাবতে লাগলেন, এই আমার স্ত্রীকে কিভাবে এই প্রতিপন্ন করা যায়, কিভাবে অপমান করা যায়, কিভাবে নামাজ থেকে বিরত রাখা যায়, একটা পন্থা অবলম্বন করতে হবে। এবার ওই পাপিষ্ঠ স্বামীটা পন্থা অবলম্বন করলেন। ওই পাপিষ্ঠ স্বামীটা একটা কাজ করলেন, একটা পুটলির মধ্যে স্বর্ণ মুদ্রা রেখে ওই পুটলিটা এইভাবে পেঁচাইয়া স্ত্রীর কাছে রাখলেন আর বললেন, এটা তোমার কাছে দিলাম, তোমার কাছে আমানত দিলাম, তুমি সুন্দর করে এই আমানতটা তুমি রাখবা। যেই মাত্র ওই পাপিষ্ঠ স্বামীটা এই কথা বলল রে, ও আমার বাবাজিরা, ও আবেদা মহিলাটা কি করলেন, এই স্বর্ণের পোটলাটা একটা সিন্ধুকের মধ্যে রেখে দিলেন। সিন্ধুকের মধ্যে যখন স্বর্ণের পোটলাটা রেখে দিলেন, স্বামীও দেখলেন সিন্ধুকের মধ্যে স্বর্ণের পোটলাটা রাখলেন। এবার পাপিষ্ঠ স্বামী কি করলেন, স্ত্রী যখন নামাজে দাঁড়াইলেন, নামাজে দাঁড়ানোর পরে ওই পাপিষ্ঠ স্বামীটা স্বর্ণের পোটলাটা চুরি করে নিয়ে গেলেন। চিৎকার মেরে বলি নাউজুবিল্লাহ। স্বর্ণের পোটলাটা ওই পাপিষ্ঠ স্বামীটা চুরি করে নিয়ে গেলেন। স্বামীর চিন্তা ভাবনা হলো, আমি যখন স্ত্রীর কাছে পুটলিটা চাবো, স্ত্রী তো আমার পুটলিটা দিতে পারবে না, আমি আমার স্ত্রীর উপরে চুরির অপবাদ দিব, তাকে আমি মার দিব, হেই প্রতিপন্ন করব, তাকে আমি লজ্জিত করব, এই নিয়তরা ছিল। এই নিয়তরা করে যখন পুটলিটা চুরি করে নিয়ে গেছে গো, আল্লাহর কুদরত বোঝা যায় না। স্বামী এই পুটলিটা চুরি করে নিয়ে একটা সাগরের মধ্যে ফেলে দিলেন। যাই মাত্র সাগরের মধ্যে ফেলে দিছে গো, সাগরের মধ্যে ফেলে দেওয়ার পরে এই পুটলিটা একটা বড় মাছ গিলে ফেললো। বড় মাছ যখন গিলে ফেললো, জেলেরা যখন মাছ ধরতে গেল, আল্লাহর কুদরত বোঝা যায় না, ওই মাছটা জেলেদের জালের মধ্যে ধরা পড়লো। জেলেদের জালের মধ্যে যখন ওই বড় মাছটা ধরা পড়লো, জেলেরা মাছটা ধরে এনে বাজারে রাখলো। বাজারে যখন রাখলো, ওই লোকটা, ওই পাপিষ্ঠ স্বামীটা বাজারে গেলেন বাজার করার জন্য। আল্লাহর কুদরত বোঝা যায় না, ওই পাপিষ্ঠ স্বামীটা ওই মাছটা থেকে পছন্দ করে ফেললো। শুধু পছন্দ করে ফেললো না, ওই পাপিষ্ঠ স্বামী মাছটাকে কিনে বাড়ির মধ্যে নিয়ে আসলেন। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ, বলেন না আল্লাহু আকবার। পাপিষ্ঠ স্বামীটা ওই মাছটা ক্রয় করে বাড়ির মধ্যে আনলো গো। বাড়ির মধ্যে আনার পরে স্ত্রীকে বললেন, এই মাছটা তুমি কোটো বানাও। স্ত্রী যখন বিসমিল্লাহির রহমানির রহিম বইলা মাছটার মধ্যে পোঁচ দিলেন, মাছটাকে কাটলেন। কাটার পরে স্ত্রী দেখতে পাইলেন যেই থলিটা, যেই পুটলিটা সিন্দুকের মধ্যে রেখেছিল, এই পুটলিটা মাছের পেটের মধ্যে দেখা যায়। সুবহানাল্লাহ বলবেন না? পুটলিটা দেখে তো স্ত্রী চিনে ফেলল যে আমি এই পুটলিটা তো সিন্দুকের মধ্যে রেখেছিলাম। ওই আবেদা মহিলা তো নেককার না, শুধু বুদ্ধিমান, স্বামীকে কোনো কিছু না বলে পুটলিটা আগের জায়গার মধ্যে রেখে দিলেন। পুটলিটা যখন আগের জায়গার মধ্যে রেখে দিলেন, স্বামী কিছুক্ষণ পরে আসলো, আইসা ডাক দিয়ে বলেন, স্ত্রী, যে পুটলিটা তোমার কাছে আমানত রেখেছিলাম, এই পুটলিটা তুমি দাও। আবার স্বামী যখন স্ত্রীর কাছে এই পুটলিটা তলব করলেন, চাইলেন, স্ত্রী কি করলেন, সিন্দুক থেকে এই পুটলিটা খুলে স্বামীর হাতের মধ্যে দিয়ে দিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। পাপিষ্ঠ স্বামীতে আবার অবাক হয়ে গেছে গো। পাপিষ্ঠ স্বামী ডাক দিয়ে বলেন, তোমার এই পটলিটা তো আমি চুরি করে সমুদ্রের মধ্যে, নদীর মধ্যে ফেলে দিয়েছিলাম, এই পটলিটা তুমি কোন জায়গার মধ্যে থেকে পাইলা গো? পাপিষ্ঠ স্বামী যখন এই প্রশ্ন করলেন, স্ত্রী ডাক দিয়ে বলেন, স্বামী হ্যাঁ, আপনি যখন বাজার থেকে মাছ কিনে আনলেন, মাছটা যখন আমি কাটলাম, ওই মাছের পেটের মধ্যে আমি পুটলিটা পাইলাম। এবার এই কথা যখন স্ত্রী বললেন, স্বামী দুইটা চোখের পানি ছাড়িয়া ডাক দিয়ে বলেন, বিবি গো, এতদিন পর্যন্ত আমি তোমার সাথে অন্যায় করেছি, নাফরমান করেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও। আজ থেকে তোমার নামাজে আমি বাধা প্রদান করব না, আজ থেকে তোমার সাথে আমি নামাজ আদায় করব। আল্লাহু আকবার বলো। যেই পুটলিটা সিন্ধুকর থেকে ফেলে দিয়েছিল, মাছে খেয়ে ফেলেছিল, মাছের পেটের দিকে আবার জায়গার মধ্যে আনলো, এই পুটলিটা সিন্ধুকের মধ্যে কে আনলো? জোরে বলুন, কে আনছে? আল্লাহ নাই।